বিয়ের পর প্রথমবারের মতো বাপের বাড়িতে যাব, আর এখনই বৃষ্টি শুরু হতে হলো। আমার ভালো লাগে না। কি হলো আকাশ, কিছু একটা করো। তুমি বললে গাড়িটা সার্ভিসিং করাতে গেছে, আর তোমার ছাতাও ভেঙে গেছে, তাহলে কিভাবে বাপের বাড়ি যাব এখন? মা কখন থেকে রান্না বান্না করে আমাদের জন্য অপেক্ষা করছে, আর আমি এখন বাপের বাড়ি যাব মানে যাবই। যদি আমাকে বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হয় তবুও আমি বাপের বাড়িতে যাব।
আরে তুমি এত রেগে যাচ্ছ কেন? বাড়ি থেকে শুধুমাত্র একটা ছাতা নাকি? ওই দেখো সোফার ওখানে একটা বড় ছাতা মেলা আছে, ওটা মনে হয় আমার বোনের ছাতা। ওই ছাতাটা নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো, তাহলে তোমাকে আর বৃষ্টিতে ভিজতে হবে না, আর তুমি সঠিক সময় বাপের বাড়িতে পৌঁছেও যাবে।
এই শুনে মেঘলা তাকিয়ে দেখে যে সোফার পাশে একটা খুব সুন্দর বড় ছাতা রাখা আছে। সেই ছাতা দেখে সে খুবই খুশি হয়। তাই সে তখনই সেই ছাতা নিয়ে ঝমঝম বৃষ্টিতে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে তার ননদ প্রিয়াঙ্কা বাড়িতে ছাতা খুঁজে পায় না। সে বৃষ্টির মধ্যে সারা বাড়ি মাথায় করে ফেলে, কারণ যেই ছাতা নিয়ে মেঘলা বাপের বাড়িতে গেছে সেই ছাতাটা প্রিয়াঙ্কার খুবই প্রিয়। তাই প্রিয়াঙ্কা সেই ছাতা কখনো হাতছাড়া করে না। মা, আমার ছাতা কোথায় গেল? আমি সবেমাত্র ঈশানীর বাড়ি থেকে এসে ছাতাটা শুকাতে দিয়েছিলাম, আর তার মধ্যে আমার ছাতা হারিয়ে গেল। আমি কতবার বলেছি বৃষ্টির মধ্যে তোমরা আমার ছাতা ব্যবহার করবে না, কিন্তু তোমরা কেউ আমার কথা শোনো না। আমি আমার ছাতা খুঁজে পাচ্ছি না। এত কান্নাকাটি করার কি আছে? তোর ছাতা কেউ চুরি করে নিয়ে যায়নি। বিয়ের পর তোর বৌদি তোর দাদাকে নিয়ে প্রথমবার বাপের বাড়িতে গেছে, তাই জন্য তোর ছাতাটা নিয়ে গেছে, কারণ ওদের ছাতা ভাঙা। সন্ধ্যাবেলাতেই ওরা চলে আসবে, তখন তুই ছাতাটা নিয়ে নিস। বৌদি আমার ছাতা নিয়ে গেছে? আমার জাস্ট অসহ্য লাগে একেবারে। আমি কতবার বলেছি আমার যাতে কোনো জিনিসে বৌদি হাত না দেয়, তবুও বৌদি আমার কথা শুনবে না। আর ওই ছাতা আমার খুব প্রিয়, আর ওই ছাতাটা আমার একজন প্রিয় বন্ধু আমাকে উপহার দিয়েছে। এবার যদি এই বৃষ্টিতে ছাতা ভেঙে যায় তখন কি হবে বলো তো? এভাবে প্রিয়াঙ্কা তার ছাতার জন্য ব্যস্ত হয়ে ওঠে। অন্যদিকে সন্ধ্যাবেলা যখন মেঘলা এবং আকাশ বাড়িতে ফিরবে তখন কিছুটা বৃষ্টি থেমে আসে, তাই তারা ছাতার কথা একেবারেই ভুলে যায়। তাই কিছুক্ষণের মধ্যেই মেঘনা তার বাপের বাড়িতে ছাতা ফেলে যখন শ্বশুর বাড়িতে আসে তখন প্রিয়াঙ্কা তার নতুন বৌদির ঘাড়ের উপর চেপে বসে। কি ব্যাপার, আমার ছাতা কোথায়? এখনই আমার ছাতা ফেরত দাও। আর তুমি না বলে আমার ছাতা নিয়ে গেছো কেন? তোমার যদি বৃষ্টিতে ভিজতে এতটাই অসুবিধা থাকে তাহলে নিজের ছাতা সারিয়ে নাও, আর না হলে নতুন ছাতা কিনে নাও। এমন কথা শুনে মেঘলার খুবই খারাপ লাগে। তাই সে ঠিক করে তখনই সে বাপের বাড়িতে গিয়ে ননদের ছাতা ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু ইতিমধ্যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়, তাই আকাশ কিছুতেই মেঘলাকে বাড়ির বাইরে বেরোতে দেয় না।
একটা ছাতার জন্য ওইরকম কেন করছিস বোন? কালকে আমি অফিস থেকে আসার সময় তো ছাতাটা নিয়ে আসবো, তুই চিন্তা করিস না, তোর ছাতার আহামরি কোনো ক্ষতি হবে না। একটা ছাতার আর কত দাম হতে পারে বলতো? মাত্র 500 টাকাই তো। সুতরাং নতুন বৌদিকে এরকম করে কথা শোনাস না, বুঝেছিস?
বেশ করবো, কথা শোনাবো। তোর এখন নতুন বিয়ে হয়েছে বলে তুই বৌদির কোলে ঝোল টেনে কথা বলবি না, ঠিক আছে?
I am sorry Priyanka, তুমি কিছু মনে করো না প্লিজ। ঠিক আছে, আমি অনলাইন ডেলিভারি করে বাইক ব্যবস্থার মাধ্যমে তোমার ছাতা এখনই বাড়িতে পৌঁছে দিচ্ছি, সুতরাং কালকে পর্যন্ত তোমাকে আর অপেক্ষা করতে হবে না। এই কথা শুনে প্রিয়াঙ্কা মনে মনে শান্তি পায়। অন্যদিকে মেঘলা তখনই অনলাইন ডেলিভারির মাধ্যমে তার বাপের বাড়ি থেকে ছাতা ফেরত নিয়ে আসার ব্যবস্থা করে। কিন্তু দুঃখের বিষয়, বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি হওয়ায় ডেলিভারি বয় ছাতা নিয়ে আসার সময় সেই ছাতা অনেকটাই ভেঙে যায়। আর সেই ভাঙা ছাতা দেখে প্রিয়াঙ্কা মনে মনে ভীষণই কষ্ট পায়। দাদা, তুই আমাকে বলেছিলিস না যে আমার ছাতা একেবারে অক্ষত অবস্থায় আছে, ছাতার কোনো ক্ষতি হয়নি? এখন দেখ ছাতাটা কেমন ভেঙে গেছে। আমি এবার কি করব বল? তোকে আর তোর নতুন বউকে তো কিছু বলার নেই। এই বলে প্রিয়াঙ্কা ঘরে চলে যায়, কিন্তু সে মনে মনে তার ছাতা ভেঙে যাওয়ার রাগ পুষতে থাকে। এভাবেই কয়েকদিন কাটে। একদিন বেশ ঝমঝমিয়ে বৃষ্টির মধ্যে নতুন বউ রান্নাঘরে রান্নাবান্না করতে যায়। তখনই রত্নাদেবী সেখানে যায়, কারণ এই বৃষ্টির মধ্যে তার এখন গরম গরম বেগুনি খেতে ইচ্ছা হয়। বৌমা, তুমি বেশ কড়া করে বেগুনি ভাজো তো দেখি। আর হ্যাঁ, বেশি কড়া করে ফেলো না যেন, কারণ আমি কালো কালো বেগুনি খেতে পছন্দ করি না। বাইরে আকাশটা বেশ কালো করে এসেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। ঠিক আছে মা, আমি এখনই আপনাকে বেগুনি বানিয়ে দিচ্ছি। এই বলে মেঘলা খুব সুন্দর করে বেগুনি বানাতে শুরু করে। এমন সময় বাইরে আকাশ থেকে হুড়মুড় করে বৃষ্টি শুরু হয়। ঠিক তখনই মেঘলার মনে পড়ে যে ছাদে তার ভালো ভালো শাড়ি মেলে দেওয়া আছে, তাই সে তখনই তার ননদকে ছাদে যেতে বলে। কিন্তু প্রিয়াঙ্কা কিছুতেই বৃষ্টির মধ্যে ছাদে যেতে চায় না। তোমার শাড়ি ভিজে যাবে বলে এখন আমাকে ছাদে যেতে হবে? আমার বয়েই গেছে। তোমার নিজের শাড়ি নিজে ছাদ থেকে তুলে নিয়ে এসো, আমাকে একদম অর্ডার করবে না। ঠিক আছে, আমি ছাদে গিয়ে শাড়িগুলো নিয়ে আসছি, কিন্তু তুমি একটু রান্নাঘরে দাঁড়াও, না হলে আমার বেগুনিগুলো পুরো পুড়ে যাবে। এই বলে মেঘলা বৃষ্টির মধ্যে দৌড়ে ছাদে চলে যায়, আর সে বৃষ্টিতে ভিজে ভিজে শাড়ি তুলতে শুরু করে। এমন সময় সে যখন শাড়িগুলো তুলে নিয়ে আসে তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ রান্নাঘরে তখন কেউ থাকে না। সেই সাথে বেগুনির কড়াই থেকে কালো ধোঁয়া উঠতে শুরু করে, কারণ প্রিয়াঙ্কা ইচ্ছাকৃতভাবে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে সেখান থেকে চলে যায়, যাতে মেঘলার সমস্ত বেগুনিগুলো পুড়ে ছাই হয়ে যায়। ঠিক তখনই রত্নাদেবী পোড়া পোড়া গন্ধ পেয়ে রান্নাঘরে আসে। তোমাকে একটা কাজ করতে বললাম, আর তুমি সেই কাজটাও ঠিক করে করতে পারলে না। ছাড়ো, বাদ দাও, তোমাকে আর বেগুনি ভেজে খাওয়াতে হবে না। আমি বুঝে গেছি, আসলে তুমি একটা বেগুন, কোনো কাজ পারো না তুমি, তোমার কোনো গুণ নেই। এই বলে রত্নাদেবী রান্নাঘরে চলে যায়। এমন সময় মেঘলার ভীষণ পরিমাণে খারাপ লাগে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। এরই মধ্যে আকাশ হানিমুনে ঘুরতে যাওয়ার জন্য টিকিট কেটে নিয়ে আসে, যা দেখে মেঘলা খুবই খুশি হয়, কারণ বৃষ্টির মধ্যে তার সমুদ্রে ঘুরতে যেতে খুবই ভালো লাগে। আমি আজকে শপিং মলে গিয়ে আমার জন্য কয়েকটা জামা কাপড় কিনে নিয়ে আসি, তাহলে আমি সমুদ্রে গিয়ে সুন্দর সুন্দর জামা কাপড় পরতে পারবো। আমি বিয়ের পর এই বৃষ্টির মধ্যে প্রথমবার ঘুরতে যাচ্ছি, তাই আমি খুব এক্সাইটেড। এই বলে মেঘলা বাড়ির গাড়ি নিয়ে শপিং করতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই মেঘলা শপিং মলে পৌঁছে শপিং করতে শুরু করে দেয়। আর হঠাৎই এমন সময় প্রিয়াঙ্কা সেখানে চলে আসে। প্রিয়াঙ্কা দেখে যে শপিং মলের বাইরে তাদের বাড়ির গাড়ি দাঁড় করানো আছে। তুমি এখানে কি করছো ড্রাইভার কাকা?
আসলে নতুন বৌদি শপিং করছে তো, তাই আমি গাড়ি চালিয়ে নিয়ে এসেছি। আর এই বৃষ্টির মধ্যে গাড়িতে বসে থাকতেও ভালো লাগছিল না, তাই বাইরে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি।
তোমাকে আর বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে থাকতে হবে না, আমি বাসে করে ফিরতে পারছি না, আমার কলেজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তুমি আমাকে বাড়িতে নিয়ে চলো। বৌদির যখন আসার হবে বৌদি নিজে চলে আসবে। আর আমার খুব খিদেও পেয়ে গেছে, আমি বাড়িতে গিয়ে গরম গরম খিচুড়ি খাবো।
কিন্তু দিদিমণি, এখন যদি নতুন বৌদিকে ছেড়ে চলে যাই তাহলে দাদাবাবু তো খুব রাগ করবে, আর নতুন বৌদির কাছে তো কোনো ছাতাও নেই, তাই বৃষ্টির মধ্যে তো নতুন বৌদি বাড়িতেও ফিরতে পারবে না।
তোমাকে নতুন বৌদিকে নিয়ে এত চিন্তা করতে হবে না, আমি যা বলেছি তাই তুমি করো। এখনই আমাকে গাড়িতে করে বাড়ি নিয়ে চলো। এই শুনে ড্রাইভারের আর কিছু করার থাকে না, সে তখনই প্রিয়াঙ্কাকে নিয়ে বাড়িতে চলে আসে। অন্যদিকে মেঘলা শপিং করে বাইরে বেরিয়ে দেখে সেখানে গাড়ি দাঁড়িয়ে নেই, যা দেখে সে খুবই ভয় পেয়ে যায়। তাই তখনই সে বারে বারে ড্রাইভারকে ফোন করতে শুরু করে। এ বাবা, এই বৃষ্টির মধ্যে আমি কি করে বাড়ি যাব? কি ভয়াবহ বৃষ্টি হচ্ছে, আমি তো পুরো ভিজে যাব। আর এই ড্রাইভার কাকাও তো ফোন ধরছে না। এমনই ভাবনা চিন্তা করতে করতে মেঘলা শেষ পর্যন্ত বৃষ্টিতে ভিজে ভিজে বাড়িতে ফিরে আসে। কিন্তু বাড়ি ফিরে এসে তার ভীষণ পরিমাণে সর্দি কাশি হয়। আর সে যখন দেখে যে বাড়ির গাড়ি বাড়ির বাইরেই দাঁড়িয়ে আছে, তখনই সে ড্রাইভারের কাছে গিয়ে ব্যাপারটা জিজ্ঞাসা করে। এমন সময় ড্রাইভার তাকে সব সত্যি কথা বলে দেয়। তাই তখনই মেঘলা বৃষ্টি ভেজা অবস্থায় ননদের ঘরে ঢুকে দেখে তার ননদ তখন গরম গরম কফি খাচ্ছে। তুমি বৃষ্টির মধ্যে কেন আমার সঙ্গে এরকম বদমাইশি করছো প্রিয়াঙ্কা? আমি বুঝতে পারছি সেদিন তোমার ছাতা ভেঙে গেছে বলে তোমার খুব রাগ হয়েছে, কিন্তু আমি সত্যি বলছি, আমি ইচ্ছা করে কিছুই করিনি। একদম ফালতু কথা বলবে না, আমি কেন বদমাইশি করতে যাব? আসলে আমার তখন শরীর খারাপ লাগছিল, আর আমি যখন ড্রাইভার কাকাকে গাড়ি নিয়ে দেখতে পেলাম তখনই তাড়াতাড়ি করে গাড়ি নিয়ে বাড়ি চলে এলাম। তোমার জন্য আমি অপেক্ষা করতে পারলাম না, সরি। প্রিয়াঙ্কা এই কথা বললে মেঘলার কিছু করার থাকে না, তাই সে মন খারাপ করে তখনই নিজের ঘরে গিয়ে জামাকাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নেয়। কিন্তু সেদিন মেঘলার শরীর খুবই খারাপ করে, কারণ শ্বশুরবাড়িতে আসার পর তাকে প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে বৃষ্টিতে ভিজতে হয়। অন্যদিকে রত্নাদেবী প্রিয়াঙ্কাকে বাইরে কোনো কাজ করতে বললে প্রিয়াঙ্কা সেই কাজ তার নতুন বৌদির ঘাড়ের উপর চাপিয়ে দেয়।
অন্যদিকে মেঘলা যখন সামান্য একটা ছাতা নিয়ে সেই কাজ করতে বেরোয়, তখন সেই ছাতা কিছুতেই মুষলধারে বৃষ্টি মানতে চায় না। আর এভাবেই বৃষ্টিতে ভিজে ভিজে মেঘলার শরীর খুবই খারাপ করে। আমি ঠিক ওষুধ খেয়ে সুস্থ হয়ে যাব, কিন্তু আমি আমার ঘুরতে যাওয়া ক্যান্সেল করতে পারবো না। আমি ঘুরতে যাব বলে ভীষণ এক্সাইটেড। এই ভেবে মেঘলা ওষুধ খেতে শুরু করে। আর ধীরে ধীরে মেঘলা যখন সুস্থ হয়ে ওঠে তখন প্রিয়াঙ্কা আবার বদমাইশি করতে শুরু করে দেয়, কারণ সে তার বৌদিকে উচিত শিক্ষা দিতে চায়। দেখতে দেখতে কয়েকদিন কাটে। আর মেঘলা যেদিন আকাশের সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য এয়ারপোর্টে যাবে, ঠিক তার আগে প্রিয়াঙ্কা ইচ্ছা করে বাড়ির ড্রাইভারকে ছুটি দিয়ে দেয় আর সেই সাথে বাড়ির সমস্ত ছাতাগুলো লুকিয়ে ফেলে। সেই সাথে আজকে শহরে ভয়াবহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই এই পরিস্থিতিতে ছাতা কিংবা গাড়ি ছাড়া বাইরে বেরোনো বিপদ। ঠিক এমন সময় মেঘলা এবং আকাশ যখন নিজেদের ব্যাগ গুছিয়ে প্রস্তুত হয় তখন
ড্রাইভার কাকা বললো ওনার নাকি শরীর খারাপ হয়েছে, তাই গাড়ি নিয়ে বেরোতে পারবে না। আর আমিও তো গাড়ি চালানো শিখিনি, আর এদিকে আমি বাড়িতে কোনো ছাতাও খুঁজে পাচ্ছি না। সেদিন যে ছাতাটা কিনে নিয়ে এলাম সেটাও তো দেখতে পাচ্ছি না। এবার কি করে বেরোই বলো তো?
এই শুনে মেঘলার ভীষণই কান্না পায়। আমি আর কি বলবো বলো, আমি ভেবেছিলাম বিয়ের পর প্রথম বর্ষাকাল আমি তোমার সঙ্গে অনেক মজা করে কাটাবো, কিন্তু এই বর্ষাকাল আমার জীবনে সাজা হয়ে গেল, আর এতে আমার কোনো দোষ নেই। ছাড়ো, আমাদের আর ঘুরতে যেতে হবে না। আমি জানি তোমার অনেক দামি দামি দুটো প্লেনের টিকিট নষ্ট হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, কারণ এই বৃষ্টিতে বাইরে বেরোনো যাবে না। এভাবেই মেঘলা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। এমন সময় তাকে দেখে প্রিয়াঙ্কার খুবই কষ্ট হয়, তাই সে তখনই তার বৌদির কাছে ক্ষমা চেয়ে নেয় আর তার বৌদিকে তখনই তার প্রিয় ছাতা বার করে দিয়ে দেয়। এই ছাতাটা আমি সারিয়ে নিয়েছি বৌদি, এই নাও, তুমি আর দাদা এই ছাতাটা ব্যবহার করতে পারো। তুমি চিন্তা করো না বৌদি, তোমার বাইরে ঘুরতে যাওয়া আটকাবে না। আমি আমার বন্ধুকে বলেছি, ও গাড়ি নিয়ে এখনই আসছে, ও এই বৃষ্টির মধ্যে তোমাদেরকে ঠিক এয়ারপোর্টে পৌঁছে দেবে। প্রিয়াঙ্কার কথা শুনে মেঘলা খুবই খুশি হয়। কিছুক্ষণের মধ্যে প্রিয়াঙ্কার বন্ধু একটা বড় গাড়ি নিয়ে তাদের বাড়ির সামনে চলে আসে। সেই গাড়ি করে মেঘলা এবং আকাশ এয়ারপোর্টে পৌঁছায়। আর এভাবেই দেখতে দেখতে তারা প্লেনে করে ঘুরতে চলে যায়। কোয়েল সবেমাত্র বিয়ে করে তার শ্বশুর বাড়িতে এসেছে। কোয়েলের শ্বশুর বাড়িতে তার স্বামী, শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং একটা ছোট দেওর আছে, এক ননদও আছে, তবে তার বিয়ে হয়ে গেছে। বিয়ের প্রথম দিন থেকেই তারা কোয়েলকে খুবই আগলে আগলে রাখে। কোয়েলের জল তেষ্টা পেলে তাকে এক গ্লাস জলও নিজে থেকে নিয়ে খেতে দেয় না। হাতের কাছে কেউ না কেউ এসে সেটা তাকে তুলে দিয়েছে। কোয়েল আর দিবাকরের বিয়ের আজকে এক সপ্তাহ হলো। বাড়িতে যে সকল আত্মীয় স্বজন ছিল তারাও সবাই এক এক করে বিদায় জানিয়ে চলে গেছে। এখন কোয়েলের শ্বশুর বাড়িতে বাইরের লোক বলতে আর কেউ নেই, শুধু তার ননদ ছাড়া। কোয়েল একটু সময় পেয়ে নিজের ঘরে বিশ্রাম করছিল। এমন সময় তার শাশুড়ি মা এসে তার ঘুম ভাঙিয়ে দেয়।
বৌমা, এখনো ঘুমাচ্ছ কেন? আমাদের বাড়ির মেয়ে বউরা এত বেলা পর্যন্ত ঘুমায় না। সন্ধ্যা 6টা বাজতে চললো আর তুমি এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ। এই শিক্ষা দিয়ে তোমার বাবা মা আমাদের বাড়িতে পাঠিয়েছে? আমাকে ক্ষমা করে দিন মা, আসলে এই কদিন তো বাড়িতে অনেক লোকজন ছিল, তাই খাটাখাটনিও একটু বেশি হয়েছে। আজকে দুপুর থেকেই খুবই ক্লান্ত লাগছে, তাই একটু শুয়ে পড়েছিলাম। ওসব ঢঙের কথা বাদ দাও, এবার তাড়াতাড়ি রান্নাঘরে এসো, রাত্রির জন্য খাবার বানাতে হবে। আমার মেয়েটা তো দুদিন পরেই শ্বশুর বাড়ি চলে যাবে, যে কদিন বাপের বাড়িতে আছে একটু ভালো মন্দ খেয়ে যাক। আপনারা সবাই বসার ঘরে অপেক্ষা করুন, আমি আপনাদের জন্য চা বানিয়ে নিয়ে আসছি। দিদিভাই চা খাবে তো? ওকে কি আমি ডেকে নিয়ে আসবো? খবরদার না, আমার মেয়েটার উপর দিয়ে এই কদিনে কি কম ধকল গেল? আজ সবেমাত্র বাড়িটা ফাঁকা হয়েছে, ও একটু আরাম করে ঘুমাচ্ছে, ওকে ঘুমাতে দাও। ওর যখন ঘুম ভাঙবে তখন আবার ওকে চা করে দিও। মনিকা দেবীর কথা শুনে কোয়েল অবাক হয়। যেই মনিকা দেবী এক্ষুনি তার ঘুম ভাঙিয়ে তাকে কাজে পাঠালো, সেই মনিকা দেবী নিজের মেয়েকেই ঘুম থেকে তুলতে দিচ্ছে না। গত এক সপ্তাহ ধরে তার শ্বশুরবাড়ির লোকে তো তার সাথে ভালো ব্যবহারই করেছে, কিন্তু আজকে হঠাৎই তার শাশুড়ি মা এমন ব্যবহার কেন করছে কোয়েল কিছুতেই বুঝে উঠতে পারে না। কোয়েল চা বানাতে রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণ পরে চা বানিয়ে সে সবার সামনে পরিবেশন করে। চা খেতে খেতে তার শ্বশুরমশাই অনুপম বাবু তার বাড়ির কাজের লোকেদের ডাকে।
এই নাও তোমাদের টাকা, কাল থেকে আর কাজে আসার কোনো দরকার নেই, যা যা বাকি ছিল একেবারে মিটিয়ে দিলাম।
তোমাকে তো আরো আগে বলেছিলাম এদের সবাইকে কাজ ছাড়িয়ে দিতে, তুমি শুধু শুধু এতগুলো দিন অপেক্ষা করে মাহিনাটা বাড়িয়ে দিলে। ওরা কতগুলো টাকা বেশি নিয়ে গেল বলো তো? কি ব্যাপার মা, আমরা কি কোথাও ঘুরতে যাব? না মানে আপনারা সব কাজের লোকেদের ছুটি দিয়ে দিলেন, সেই জন্যই জিজ্ঞাসা করলাম।
বিয়ের খরচা, তার উপরে 7 দিন ধরে বাড়িতে অতিথিরা থেকে গেল, তার খরচা, এত কিছুর পরেও তোমার আবার ঘুরতে যাওয়ার কথা মাথায় আসছে? এত টাকা কোথায় পাবো?
আমি সেইভাবে বলতে চাইনি, আসলে বিয়ের পরে তো সবাই ঘুরতে যায়, তাই ভাবলাম আর কি। তুমি আমাদের বাড়িতে এসে গেছো, এখন তো ঘরের সমস্ত কাজ তুমিই করবে, তাহলে শুধু শুধু কাজের লোকেদের এতগুলো টাকা মাহিনে দিয়ে কি লাভ? তোমাকে তো আর এখানে বসিয়ে রাখার জন্য নিয়ে আসেনি। আপনারা যে বলেছিলেন আপনারা বিয়ের পরে মেয়ে চান, বৌমা চান না, তাহলে বিয়ের কয়েকদিন পরেই আমার সাথে এরকম ব্যবহার করছেন। এখন তো দেখছি মেয়ে বউ কিছুই চান না, আপনারা কাজের লোক চান।
তোমার এত বড় সাহস, তুমি আমার মায়ের মুখের ওপর তর্ক করছো? তোমাকে এখানে এনেছি তুমি দুবেলা খেতে পারবে, এরকম রাজপ্রাসাদের মতো বাড়িতে থাকতে পারবে, তারপরেও এত চাহিদা কোথা থেকে আসে তোমার?
আমি তো তেমন কিছু বলিনি, মা বাবা বিয়ের আগে যেটা বলেছিল শুধু সেই কথাটাই বললাম। এরকম ভুল যেন আর কখনো না হয়। আর বিয়ের তো বেশ কয়েকদিন হয়ে গেল, এবার এসব বাহারি জামা কাপড় পরা বন্ধ করো। বাড়িতে পরার জন্য হালকা পাতলা যা শাড়ি আছে সেগুলোই পরো। আমার কাছে তো সব ভালো ভালো জামা কাপড়ই আছে। এই বাড়িতে আসার আগে আমার মা আমাকে অনেক নতুন নতুন জামা কাপড় কিনে পাঠিয়েছে।
সব নতুন জামা মায়ের ঘরে রাখবে, মা সব গুছিয়ে তুলে রাখবে। আর দিদি আর মায়ের যে সমস্ত পুরানো শাড়ি জামা কাপড় আছে সেগুলোই তুমি পরে থাকবে। কোথাও বাইরে যাওয়ার আগে মায়ের থেকে নিজের জামা কাপড় নিয়ে পড়বে। বাড়িতে এত হিরোইনদের মতো সেজে থেকে কোনো লাভ নেই, বুঝেছো?
কোয়েল কিছু বুঝতে পারে না সে কি করবে। এরকম ভাবেই কয়েক ঘন্টার মধ্যে সবার ব্যবহারে এরকম পরিবর্তন দেখে কোয়েল আকাশ থেকে পড়ে। এত তাড়াতাড়ি মানুষ কিভাবে পাল্টে যেতে পারে, কোয়েল এই দেখেই খুবই অবাক হয়। এভাবেই দু একদিন কাটে। শ্বশুরবাড়ির লোকেদের তার উপর অত্যাচার যেন বাড়তেই থাকে। এমনই একদিন কোয়েলের শাশুড়ি মা মনিকা দেবী এবং ননদ অমৃতা কোয়েলকে ডেকে পাঠায়। এ কি দিদিভাই, তুমি এখনো তৈরি হওনি? আর এক ঘন্টার মধ্যেই তো তোমার ট্রেন। এক্ষুনি স্টেশনে না পৌঁছালে তুমি তো ট্রেনটা মিস করে যাবে।
দেখলে তো মা, তোমার ছেলের বউ আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কেন গো, আমি এই বাড়িতে থাকলে তোমার কি খুব সমস্যা হচ্ছে?
না না, সমস্যা হবে কেন? তোমার তো ট্রেন ছিল দুপুরবেলা, তাই বললাম। আচ্ছা এসব বাদ দাও, আমাকে ডাকলে কেন সেটা বলো। তোমার বিয়ের সময় তোমার মাকে দেখেছিলাম, তোমার হাতে একটা বাক্স দিচ্ছে, সেটাতে কি ছিল গো বৌমা? জামা কাপড়? না না, জামা কাপড় তো সব আমি আপনাকে দিয়ে দিয়েছি, ওগুলোতে গহনা ছিল। বিয়েতে যা যা উপহার পেয়েছি সেগুলোই।
সেগুলো সব একটু মায়ের কাছে নিয়ে এসো তো। বিয়েতে কি কি গহনা উপহার পেয়েছো সেসব তো আমাদের দেখাওনি কখনো। আজ না হয় কাল তো আমি চলেই যাব, তার আগে তোমার গহনাগুলো একটু দেখে যেতাম, এই আর কি।
তাদের কথা শুনে কোয়েল সঙ্গে সঙ্গে তার ঘর থেকে গহনাগুলো আনতে চলে যায়। কোয়েলের হাতে গহনার বাক্স দেখে মনিকা দেবী আর অমৃতা দুজনেই তাদের লোভ সামলাতে পারে না। তারা অমৃতার হাত থেকে গহনার বাক্সটা নিয়ে নেয়। বিয়েতে যে বড় সাতনলি হারটা পেয়েছিলে সেটা কোথায়? এই বাক্সে তো সেটা দেখছি না। ওটা নিয়ে আসোনি বাপের বাড়ি থেকে? হ্যাঁ, ওটা এনেছি তো, ওটা আমার ঘরেই রাখা আছে। ওই হারটা অনেক ঐতিহ্যপূর্ণ। ওটা আমার দিদার মা দিদাকে দিয়েছিল, তারপর দিদা আমার মাকে দিয়েছিল, আর আমার মা আমাকে দিয়েছে। কোয়েল ওই হারটা কিছুতেই তাদেরকে দিতে চায় না, কিন্তু অমৃতা আর মনিকা দেবী তাকে বাধ্য করে। কোয়েল হারটা আলমারি থেকে বের করলেই অমৃতা তার হাত থেকে সেটা নিয়ে নেয়।
আমি এই হারটা রাখছি বুঝলে, এখনকার যুগে এত ভারী আর এত সুন্দর কাজের গহনা তো পাওয়াই যায় না। সামনে আমার দেওরের বিয়ে, আমি এই হারটাই পরবো। তোমার কোনো আপত্তি নেই তো বৌদি?
না না, তোর যখন ইচ্ছা হয়েছে তুই পর, ও কি করে বারণ করবে তোকে? আমাদের কোয়েল বৌমা ওরকম নয়। তুই এটা তোর কাছেই রাখ, আর বাকি গহনাগুলো আমি আমার কাছে রাখছি। তোমার কাছে থাকলে হারিয়ে যেতে পারে, বুঝলে বৌমা? কোয়েল তাদেরকে অনেকবার বোঝানোর চেষ্টা করে যে ওই সাতনলি হারটা তার কাছে কতটা দামি, কিন্তু তার শাশুড়ি মা কিংবা ননদ কেউই তার কোনো কথা শোনে না। কোয়েলের দিদার দেওয়া সাতনলি হার এবং বাকি সমস্ত গহনা তার শাশুড়ি মা ও ননদ নিয়ে চলে যায়।
দেখতে দেখতে আরো বেশ কয়েকগুলো দিন কাটে। একদিন বিপ্লবের ছোট ভাই বিক্রম কাউকে না জানিয়েই তার পছন্দের মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
আমরা এই বিয়ে মানি না। যেই বিয়েতে বৌমা যৌতুক নিয়ে আসেনি সেই বিয়েকে আমি বিয়ে বলেই মনে করি না। তুই কালই এই মেয়েকে ওর বাড়িতে রেখে আসবি। না, কিছুতেই না। আমি মালিনীকে ভালোবাসি, ও এখানেই থাকবে। আমি তো চাকরি করি, আর আমার স্ত্রীর ভাত কাপড়ের দায়িত্ব আমি নিতে পারবো না? ও কোথাও যাবে না।
তোর যখন এটাই শেষ কথা তাহলে এটাই থাক, তোর বউ এখানেই থাকবে। কিন্তু যেটা বললি সেটা যেন মাথায় থাকে। ভাত কাপড় ছাড়া ও কিন্তু আমাদের বাড়ি থেকে আর কিছুই পাবে না। আপনাদের সবার সাথে থাকতে পারলেই আমি খুশি, আমার আর কিছু লাগবে না। হাতে করে কিছু একটা আনতে পারেনি, আবার বড় বড় কথা। থাকাচ্ছি তোমাকে এখানে। আমার ছেলে হয়ে যে বিক্রমটা কেন এরকম করলো কে জানে। এভাবে নানান কথা ভাবতে ভাবতে মনিকা দেবী সেখান থেকে চলে যায়। সেই দিন রাত্রিবেলা মালিনীকে ভাতের সাথে তরকারিও দেওয়া হয় না। এ কি মা, আমার তরকারি কোথায়? শুধু শুধু ভাত খাবো কিভাবে? দিদি ভাই, আমাকে একটু ডাল আর মাছ এনে দেবে গো।
কেন? এসব তো তোমার খাওয়া হবে না। তুমি যে বললে শুধু ভাত কাপড় হলেই হবে, ডাল মাছ সবজি এসবের কথা তো তুমি বলোনি। বড় বৌমা 5 লক্ষ টাকা যৌতুক নিয়ে বাড়িতে এসেছিল, তাও এত কিছু খেতে পারে না। তোমার কি মনে হয় তুমি পাবে?
আমি আমার ভাগের মাছটা ওকে দিয়ে দেবো বাবা। ও বাড়ির নতুন বউ, ও এভাবে শুধু ভাত খাবে এটা কিন্তু আমি কিছুতেই মানতে পারছি না।
তুমি না মানার কে? তোমাকে বলেছিলাম না আমার বাবা মায়ের মুখের ওপর কথা বলবে না? মুখের কথা বোঝো না? এবার কি গায়ে হাত তুলতে হবে?
কোয়েল আর কোনো কথার উত্তর দেয় না। মালিনী চুপ করে জলে ভাত ঢেলে নুন দিয়ে সেই ভাত খেয়ে নেয়। সেই দিনটা কোনো রকমে কাটে। পরের দিন সকাল হতে না হতেই বাড়ির কাজ করার জন্য মনিকা দেবী মালিনীকে ডাকতে আসে। আমি তো কাজ করব না মা, আমি তো এখানে কাজ করার জন্য আসিনি। আপনার ছেলে তো আমাকে এসব কিছু বলেনি। এসব আবার কি কথা? বাড়ির বউ হয়ে এসেছো আর কাজ করবে না, এটাও আবার তোমাকে বলে দিতে হবে? কি ভাবোটা কি নিজেকে? চুপচাপ কাজ করো। আমার নাম মালিনী, কোয়েল নয়। আমার সাথে যেমন ব্যবহার করবেন ঠিক সেরকমটাই পাবেন। বিক্রম আমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে বলেছে বলে আপনারা আমাকে শুধু ভাত খেতে দিয়েছেন, আর হিসেবে বিক্রম আমাকে এখানে থাকার জন্য নিয়ে এসেছে, কাজের জন্য নয়। তুমি বাড়ির বউ হয়ে ঘরের কাজ করবে না? বাড়ির বউ হিসেবে এটা তোমার দায়িত্ব। বাজে কথা না বলে চুপচাপ কাজে লেগে পড়ো। কি বললেন? বাড়ির বউ? তার মানে এটা আমারও বাড়ি, তাই তো? আর আপনারা আমার বাড়িতে আমাকে না খাইয়ে রাখছেন। এটা যদি আমার বাড়ি হয় তাহলে আমি যা যা বলবো আমাকে তাই খেতে দিতে হবে, তবেই আমি কাজ করব। মনিকা দেবী সেই মুহূর্তের জন্য মালিনীর কথায় রাজি হয়ে যায়। মালিনীও আর কোনো রকম তর্ক না করে বাড়ির কাজ করতে লেগে পড়ে। মালিনী রান্নাঘরে এলেই কোয়েল তাকে অনেক রকম ভাবে অনেক কিছু বোঝাতে থাকে। তুই বাড়ির সবার সাথে এরকম ব্যবহার করিস না ছোট, তুই দেখিস না ওরা আমার সাথে কি করে? আমি চাই না তোর সাথেও এরকম করুক, তুই ওদের কথা শোন। আমি ওদের কথা কেন শুনবো? ওরা যদি আমার কথা না শোনে, ওরা জানে না আমি কে, আমাকে রাগাতে এলে ওদেরই খারাপ হবে।
মনিকা দেবী এবং অনুপম বাবু মালিনী ও কোয়েলের কথা শুনে রান্নাঘরে ঢুকে আসে। আর কোনো কথা না বলেই মনিকা দেবী মালিনীকে ঠাস করে একটা চড় মারে। মালিনী তখনই সঙ্গে সঙ্গে তার ফোন থেকে কাউকে একটা কল করে। মালিনী কানে ফোনটা নিতেই মনিকা দেবী ফোনটা ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই বেশ কয়েকজন পুলিশ তাদের বাড়িতে ঢুকে আসে। মনিকা দেবী আর অনুপম বাবু অবাক হয়ে যায়, তারা কিছুই বুঝতে পারে না। নমস্কার, আমি মালিনী, মহিলা সুরক্ষা বিভাগের হেড। কোয়েলের উপর আপনারা এতদিন ধরে যা অত্যাচার করেছেন বিক্রম আমাকে অনেক আগেই জানিয়েছিল, কিন্তু কোনো সঠিক প্রমাণ আমাদেরকে দিতে পারেনি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি নিজে বউ হয়ে এই বাড়িতে আসব আর আপনাদের হাতে হাতে ধরবো। আপনারা আমার সাথে আর কোয়েলের সাথে যা যা করেছেন সব আমার কাছে রেকর্ড করা আছে। এখন আর আপনাদের কেউ বাঁচাতে পারবে না। কোয়েলের শ্বশুরবাড়ির সকলেই কোয়েল এবং মালিনীর কাছে ক্ষমা চায়, কিন্তু কেউ তাদেরকে ক্ষমা করে না। মালিনী দেবী আর অনুপম বাবুকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। তারপর থেকে বিপ্লবেরও মনিকার প্রতি ব্যবহারে অনেক পরিবর্তন আসে। এভাবেই তারা সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।